করতে গেলে এক নম্বর আমাদের মনকে আগে নির্মল বানাতে হবে। এই শরীরটাকে, বাবাজি আরেকটু আগে বললো না, এই শরীরের মধ্যে আমরা যতই পবিত্রতা বানাই, এই শরীর কোনোদিন পবিত্রতা হবে না। কারণ আমরা এখনই দেখবেন বাথরুম থেকে এসেছি, এসে একদম স্নান করে শুদ্ধ নিয়ে শান্তির জল দিয়ে ঘরে প্রবেশ করেছি, 10 মিনিট পরেই আবার বাথরুম লাগবে। সুগারের রোগ যাদের, তারা তো সারাদিন বাথরুম আর ঘর, কিডনি রোগী সারাদিন ঘর আর বাথরুম, তাহলে তাদের কি অবস্থা হবে? তাহলে আমরা তো স্নান করে একদম শুদ্ধ পবিত্র হয়েই আসলাম, তাহলে সেই আবর্জনাগুলি আবার কোথায় থেকে আসছে? তাহলে আমাদের এই দেহটাকে আমরা যতই পবিত্র করতে চাই, সেটা পবিত্র হবে না। তো সেই কারণে বলেছে, পবিত্র যদি করতে হয় কাকে করতে হবে? আমাদের মনটাকে। বলেছে না শাস্ত্রের মধ্যে কি বলে? আরে तन को धोया बहुत ने, মন को धोया नहीं, ऐसा गंगा नहाने से भी क्या फायदा? আমরা সবাই গঙ্গা জলে তো নিয়ে শরীরটাকে ধুয়ে আনছি। আমরা তো ভাবছি কি প্রয়াগরাজ কুম্ভ মেলাতে গিয়ে যদি আমি স্নান করে আসতে পারি, তাহলে আমার সব পাপ মোচন হয়ে যাবে। বলেছে না, আরে সেখানে শরীরের ময়লা ধুবে জলে, কিন্তু তোমার মনের ময়লা ধুতে গেলে তুমি প্রয়াগে যেতে হবে না, তুমি সেই গীতারূপী নৌকার মধ্যে বসে যাও, সেই গীতারূপী জলের মধ্যে জ্ঞান জলে তুমি রোজ তোমার মনটাকে স্নান করাও, দেখবে তোমার যত পাপ আছে সব পাপ মিট যায়। তো সেখানে তো আমরা কি করছি? শুধু নিজের মনটাকে সান্ত্বনা করে দিচ্ছি। আমরা বলি কি, আমি তো ভক্ত, আমি তো ভক্ত, আমি তো কৃষ্ণের ভক্ত, আমি তো রামের ভক্ত। একবারও কি সেই শ্রীকৃষ্ণ এসে বলেছে যে হ্যাঁ, তুই আমার ভক্ত হয়েছিস? একবারও কি রাম এসে বলেছে যে তুই আমার ভক্ত হয়েছিস? বলেছে? হ্যাঁ, ভগবান যে এসে তোমাকে বলবে, ভগবান যে তোমার উপরে সন্তুষ্টি আছে, তুমি কিভাবে বুঝবে? বুঝবো কি না?